হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো যারা অল্পতেই কিছু না কিছু হতেই রাগ করে ফেলেন, তো আজকে তাদের জন্য একটি শিক্ষণীয় ভিডিও। আর হ্যাঁ, আপনার জীবনে চলার পথে এবং প্রত্যেকটি সময়ে আপনাকে সাহায্য করবে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ছোট্ট একটি ছেলে ছিল প্রচণ্ড রাগী। তাই দেখে তার বাবা একটি পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। প্রথম দিনেই ছেলেটি গিয়ে সাতত্রিশটি পেরেক মারতে হলো। তাহলে একটু বুঝুন এবার ছেলেটি কতটুকু রাগী। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে। তাই প্রতিদিন কাঠের নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারলো হাতুড়ি দিয়ে বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেদিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও মারতে হলো না। সে তার বাবাকে এই কথা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরেক খুলে ফেলো। দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সে সব পেরেক খুলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে বাগানে নিয়ে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছ। এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, কিন্তু দেখো প্রতিটি কাঠে পেরেকের গর্তগুলো এখনও রয়ে গিয়েছে। কাঠের বেড়াটি এখনও আগের অবস্থায় ফিরে যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলে ফেলো তখন তার মনে ঠিক এতটা আঁচড় পড়ে যায় যা তুমি ভেবো না। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষতির অনেক সময় শারীরিক ক্ষতির চেয়েও অনেক অনেক বেশি ভয়ঙ্কর। তো আমরা অনেকেই অনেকে অনেকভাবেই কিন্তু তাকে অপমান করে ফেলি, অনেক বড় বড় যা বলা ঠিক নয় সেসব কথা দিয়ে তাকে অপমান করি এবং অনেক কিছু বলে ফেলি, যার কারণে তার মনের ভিতরে এবং বুকের ভিতর অনেক কষ্ট জমা থাকে বা আপনার কথায় মানে দুঃখ পেয়ে থাকে। সেই দুঃখ সৃষ্টিকর্তার কাছেও তার নালিশ পৌঁছে যায়। তো আমরা এমন কোনো কাজ করব না, কারোর সাথে এরকম কোনো আচরণ করব না যে সে খুব কষ্ট পায়। তো সবার কাছে গল্পটি কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই পাঁচটা লাইক আপনারা কমপ্লিট করে দিবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।